বাংলাদেশের পূর্ব দক্ষিণাঞ্চলের বর্তমান বন্যা পরিস্থিতি যেন এক অভূতপূর্ব
আপনি পয়সা ধরেন, আসেন, মাছ ধরেন, মাছ ধরেন, মাছ ধরেন, মাছ ধরেন, মাছ ধরেন, আস্তে আস্তে আসেন। আপনি আইগেন, এই যে আস্তে আস্তে, এই যে আসছেন, এই যে আসছেন, এই আস্তে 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 আস্তে, দাঁড়ান দাঁড়ান কাকা, দাঁড়ান দাঁড়ান।
দুর্যোগে পরিণত হয়েছে। এই অঞ্চল মানুষের জীবনযাত্রা সম্পূর্ণ থমকে গেছে। প্রচণ্ড পানি বৃদ্ধি এবং অপ্রতিরোধ্য স্রোতের কারণে গ্রাম থেকে গ্রাম পানির নিচে তলিয়ে গেছে। ঘরবাড়ি, ফসল, গবাদি পশু সবকিছুই ধ্বংসের মুখে। নদীর তীর ভেঙে পানি ঢুকে পড়েছে এমন জায়গায় যেখানে কখনো এভাবে পানি আসেনি। মানুষের চোখে মুখে শুধু আতঙ্ক, চারিদিকে হাহাকার আর আর্তনাদে ভরে উঠেছে। এই ভয়াবহ দুর্যোগের পেছনে ভারতের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। ভারত দীর্ঘদিন ধরে উজানের পানি আটকে রেখে একসঙ্গে ছেড়ে দেওয়ার কারণে বাংলাদেশের নিম্ন অঞ্চল হঠাৎ করে পানি ঢুকে পড়েছে। ভারতের এই পানি নিয়ন্ত্রণের সিদ্ধান্তই মূলত বাংলাদেশে এমন ভয়াবহ বন্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। ফলে বন্যা পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যেখানে ত্রাণ পৌঁছানোর কোনো সুযোগ নেই। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে মানুষ ত্রাণ নিতেও পারছে না। তাদের একমাত্র চাওয়া এখন বাঁচার লড়াই। ত্রাণ বা সাহায্য নয়, মানুষ শুধু জীবন বাঁচানোর আকুতি জানাচ্ছে। বন্যার তীব্র স্রোতে মানুষ নিরাপদ আশ্রয় খুঁজে পাচ্ছে না। যারা ঘরবাড়ি ছেড়ে পালাতে চেয়েছিল তারাও আটকে পড়েছে পানির মাঝখানে।
দিনরাত পার করছে খোলা আকাশের নিচে, কোথাও কোনো আশ্রয় নেই। সবচেয়ে হৃদয় বিদারক হলো, যেখানেই তাকানো যায় সেখানেই অসহায় মানুষের চোখে মৃত্যু ভয়। কোনো আশ্রয় কেন্দ্রে যাওয়ার উপায় নেই। ত্রাণ বা খাদ্য সামগ্রী পৌঁছানো কঠিন হয়ে দাঁড়িয়েছে। গ্রামের পর গ্রাম কেবলই পানিতে ডুবে আছে। মানুষজনের হাতে কিছুই অবশিষ্ট নেই। তারা একটা কথাই বলছে, আমরা ত্রাণ চাই না, আগে আমাদের জীবন বাঁচান। শিশুদের কান্না, বয়স্কদের কষ্ট, অসুস্থদের অবর্ণনীয় যন্ত্রণা, সবকিছু মিলে এমন এক হৃদয় বিদারক পরিস্থিতি তৈরি হয়েছে যা ভাষায় প্রকাশ করা যায় না। যে কেউ এই এলাকায় গেলে শুধু দেখবে মানুষজন পানিতে দাঁড়িয়ে অসহায়ের মতো সাহায্যের জন্য অপেক্ষা করছে, কিন্তু সেই সাহায্য পৌঁছাতে পারছে না। জীবন মৃত্যুর এই সংকটে মানুষ এখন কেবল বাঁচার তাগিদে প্রার্থনা করছে। তাদের মুখে নেই কোনো আহার, পানির অভাবে তারা ভুগছে নানা রোগে। চারপাশে শুধু হতাশার ছাপ, কিন্তু তবু বেঁচে থাকার তীব্র আকাঙ্ক্ষা তাদেরকে লড়াই করতে বাধ্য করছে। এমন পরিস্থিতিতে এই মানুষগুলো শুধু নিজেদের জীবন বাঁচানোর জন্য কাতর। তারা জানে না কখন পানি কমবে, কখন তারা ফিরে পাবে তাদের স্বাভাবিক জীবন। দুর্যোগ মোকাবেলার চেষ্টায় প্রশাসন এবং স্বেচ্ছাসেবী সংস্থাগুলো কাজ করলেও প্রাকৃতিক এই দুর্যোগের পাশাপাশি ভারতের একতরফা পানি ছাড়ার সিদ্ধান্ত এই বিপর্যয়ের জন্য দায়ী। এখন সময় যখন আমাদের সবার ঐক্যবদ্ধ হয়ে এই মানুষের পাশে দাঁড়াতে হবে। যে কোনো মূল্যে তাদের জীবনের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। সরকার, বেসরকারি সংস্থা এবং সাধারণ মানুষের সম্মিলিত প্রচেষ্টাই পারে এই ভয়াবহ পরিস্থিতিতে মানুষকে উদ্ধার করা। যতদিন না হয়, যতদিন না এই সংকট থেকে মুক্তি পাওয়া যায়, ততদিন আমাদের দায়িত্ব হলো দুর্যোগে ক্ষতিগ্রস্ত এই মানুষদের পাশে থাকা, তাদেরকে বাঁচানোর জন্য সর্বাত্মক চেষ্টা চালানো।